আমি একটা মেয়েকে ভালোবাসি এবং মেয়েও আমাকে ভালোবাসে হ্যাঁ আল্লাহ আকবর কে করে আগে বলছো কি বলেছে শুনি আমরা কিন্তু আমাদের পরিবার থেকে বিষয়টা মানতে চাচ্ছে না এবং মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে অর্থাৎ মেয়ের বাবা এবং মা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে মেয়েকে বিয়ে দিবে প্রতিষ্ঠিত ছেলের সাথে এবং আমি আর মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি এবং আমার প্রতিষ্ঠিত হওয়া অনেক দেরি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না আমি ওই মেয়েকে ভালোবাসি এবং তাকে হারাতে চাই না এমন অবস্থায় আমি কি করতে পারি আপনার বিবেচনায় আমার আমাদের বিষয়টা কি বলে মতামত দিবেন আসল কথা এটাই সত্য বাংলাদেশে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য রাজবাড়ির ভাড়া আজকাল টাকার জন্য যুবকদের হাজার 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 যুবকদের পছন্দের মেয়ের বিয়ে অন্য জায়গায় হয়ে যায় আমি তোমাকে বিনয়ের সঙ্গে বলবো কলিজার টুকরা যুবক একটু ধৈর্যের পরিচয় দাও বাড়াবাড়ি বেশি করতে যেও না মাথায় রাখবা তোমার এই বয়সটাই হচ্ছে আবেগের বয়স দুইটা পয়েন্ট মাথায় রাখবা দুইটা পয়েন্ট এক তোমার বাবা এবং তোমার মা তাদেরকে কনভিন্স করার জন্য ইউ হ্যাভ টু ট্রাই ইউর ব্যাস্ট লেভেল সর্বোচ্চ দরকার হলে বাবার পায়ে ধরবা মায়ের পায়ে ধরবা যে মা তোমার দোয়া ছাড়া আমি বিয়ে করতে চাই না গো মা প্লিজ তুমি একটু হেল্প করো মা বাবার পা ধরবা আব্বা প্লিজ বোঝার চেষ্টা করো আমাকে বিয়ে না দিলে আমার দিন দিন চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আব্বা প্লিজ বোঝার চেষ্টা করো আর সেই আব্বাদেরকে বলবো যে আব্বার সন্তানকে সঠিক বয়সে বিয়ে দিচ্ছেন না আপনার ছেলে বিয়ে না হওয়ার জন্য যত জায়গায় জেরা করবে যত মেয়ের সঙ্গে অন্যায় জড়াবে আমি আসিফ আপনাকে হান্ড্রেড এ হান্ড্রেড ইনসিওর করে বলছি আপনি বাবা হিসেবে আপনার সন্তানকে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য এই প্রত্যেকটা জেনার দায়ভার ভার কেমন আপনাকে বহন করতে হবে আব্বা জান আমার এক নাম্বার কথা আব্বা আম্মাকে বোঝা বা পা ধরবা যদি আব্বা আম্মা না বোঝে আলেম ওলামা নিয়ে যাবা আলেমদেরকে দিয়ে বোঝাবা মুরব্বীদেরকে বোঝাবা যদি আব্বা আম্মা এতেও না মানে সোজা তোমার নিজেরাই বিয়ে করে ফেল এটা আমি আমার বুকের ব্যথার থেকে বললাম কারণ বাবা মা রাজি না হওয়ার জন্য হাজার হাজার যুবক বছর বছর সেরা সম্পর্কে জড়িয়ে থেকে যায় এটা কিনা বলেন আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বাবা যদি বলে যে বাবা তুমি তো আমার মেয়েকে বিয়ে করবা তোমার তো চাকরি নাই ব্যবসা নাই শোনো ওইটা আমার পরিচার টুকরা মেয়ে তো তুমি বিয়ে করে নাও তবে সে আমার বাসায় থাকবে আমার বাসায় খাবে আগেও যেমন ছিল এখনো সে তেমন থাকবে বাবা তুমি তার স্বামী হয়ে থাকো এবং তুমি যখন জীবনে প্রতিষ্ঠিত হবে তুমি আমার মেয়েকে এসে রাজার মতো রাজকুমারীকে তোমার বাসায় নিয়ে যাবে এমন চিন্তা প্রত্যেকটা মেয়ের বাবার যদি হয়ে যায় আমি একশোতে একশো ভাগ বলবো এই দেশে বিয়ের সংখ্যা বাড়বে জেলার সংখ্যা কমে যাবে ঠিক কিরা বলে এক নাম্বার আব্বা আম্মাকে সর্বোচ্চ বোঝাবার ট্রাই করো সেকেন্ড কথা একটু দিতা মাথায় রাখবা তুমি যেই মেয়েকে ভাবছো যেই মেয়েটাকে বিয়ে করলে মাই লাইফ ইজ স্যাটেল আই ডোন্ট ওয়ান্ট এনিথিং এনিথিং ইন মাই লাইফ এই মেয়েটা পেলেই আমার জীবন ধন্য আমি সুখী হয়ে যাব বাবা আজকে মনে হচ্ছে রাজরানী কালকে মেয়েটার কাল লাগিনি হতে বেশি একটা সময় লাগবে না লাগবে না লাগবে না সব মেয়েকে দেখে পটে যেও না মেয়েদের সব আই লাভ ইউর মানে আই লাভ ইউ হয় না অনেক সময় একই মেয়ে একটাই মেয়ে এক সঙ্গে চারটা বয়ফ্রেন্ডকে মেসেঞ্জারে মেইনটেইন করে বেড়ায় তবে তোমরাও খুব বেশি একটা ভালো না সবার মধ্যেই ভেজাল আছে তা আমি বলবো যেই মেয়েকে বিয়ের জন্য পাগলামি করছো একটু জাস্টিফাই করে নাও আদৌ কি সেই মেয়ে তোমার বৌহর যোগ্যতা রাখে কি না যদি তুমি ভুল জায়গায় বিয়ে করো তোমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যাবে যুবক ভাই আমার আল্লাহ যুবককে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করুক পরেন সবাই জবান খুলে আমিন